দেখেন ভাইয়া, ঈদের 2024 একদম আপডেট লেটেস্ট মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ আপডেট কালেকশন হ্যাঁ ভাই।
দেখছেন মাল বুঝবেন, আপনার ভিউয়ার্স যদি একবার আইসা দেখছেন, একবার শুধু আসবেন।
ওরে ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে আল্লাহ কালেকশন দেখেন, ঈদের হিট তাই না ভাই? দেখেন ওরে কালেকশন দেখেন, এদিকে দেখেন, হ্যাঁ এই যে দেখ, ওরে ভাই, ওকে লাখ লাখ বিক্রি হবে না ভাই?
বাংলাদেশের 64 জেলায় ঈদের জন্য 2024 মাল দেখছেন, না দেখছেন কত সুন্দর। কারণ হচ্ছে ভাই ঈদ তো ভাই বছর এক দেখছেন,
ওয়াও, এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ ভাই, দেখেন কালেকশন দেখেন, ওরে ঘের দেখেন এগুলো,
সামনেও কোটি দেওয়া, পিছেও কোটি দেওয়া। এগুলোর ঘের অনেক ভালো দেখেন,
সেই চমক দেখেন ভিউয়ার্স, দেখেন একদম চমকে চমক এগুলো দেখছেন, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ ঘের এগুলো দেখছেন না ভাই?
এটা একদম 2024-এর লেটেস্ট।
ফ্রক, ওরে কালেকশন দেখেন, এগুলো তো রানিং প্রোডাক্ট ভাই, ঈদের ভাই কম কিন্তু, ঠিক আছে?
জি জি, 800 প্লাস দোকান আছে।
মূলত এটা 800 প্লাস দোকান আছে মার্কেটে, আপনি 800 দোকান যাচাই করে কি মাল দিতে পারবেন ভাই?
হ্যাঁ 800 প্লাস অবশ্যই এদের নিতে পারবে, মার্কেট চ্যালেঞ্জ দেখাই দিচ্ছে।
আচ্ছা ওয়াও দেখেন কালেকশন, ওকে ও
এগুলো অ্যালেক্স কাপড়, এটা হচ্ছে আবার লিলেন, এগুলো কোটি দেওয়া। সাইজ বলবেন যে এই সাইজের মধ্যে আমি কিছু ডিজাইন নিতে চাই, এগুলো আমি 2024 বান্ডিল দিয়ে দিব।
ওয়াও কি ভাই দেখেন সেরকম ভাই কালেকশন,
এগুলো হচ্ছে জি দেখেন এক বছর জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনি এরকম দামের।
কোয়ালিটি ফুল দেখেন, ওরে ড্রেস দেখেন, ওরে
এগুলোর ঘের, এগুলো একটু দামের মধ্যে হবে। এগুলো 6টা করে বান্ডিল থাকবে, 3 4 5 6 এরকম 6টা করে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি ওরে ভাই ওরে কালেকশন দেখেন।
একদম লেটেস্ট দেখেন আপনি মালগুলো, টাকা 30 টাকা 50।
আচ্ছা
কাস্টমারের সুবিধার স্বার্থে আমি দামের আইডিয়াটা দিয়ে দিলাম। ওর মধ্যে জর্জেট 16 18 20, জি শুধুমাত্র পাইকারি 16 18 20
পাত্তি কাপড়ের মধ্যে জর্জেট, হ্যাঁ ভাই, যারা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, এই দেখেন, ওকে হ্যাঁ এগুলো সব 6 পিসের বান্ডিল ভাই, মাশাআল্লাহ দেখেন আপনারা দেখেন যারা আছেন
এদেরকে। জি এছাড়া আরো অনেক ডিজাইন আছে। আর অনেক।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই। সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে সব ভাই হিউজ 24-এর ভাই, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
2024-এর একদম লেটেস্ট, জি একদম 2024 জর্জেট আছে, সুতি আছে, Party frock,
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে ভাইদের সব কালেকশন দেখেন ভিউয়ার্স। আজকে আমরা চলে এসেছি হকার্স মার্কেট নাকি ভাই? আর হকার্স মার্কেটে এমন একটা সন্ধান দেবো ভিউয়ার্সরা, লেডিসের কম দামে আপনারা ভালো ভালো প্রোডাক্ট যারা কিনে বিজনেস করতেছেন নাকি ভাই, শুধুমাত্র পাইকারি ভাই।
জি জি, যার তরুণ উদ্যোক্তা
কি পরিমাণে কালেকশন ভাই আপনার এদিকে ভাই?
প্রচুর পরিমাণে হাজারের উপরে ডিজাইন আছে।
হাজার উপর ডিজাইন আছে ভাই, সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
জি 1000-এর উপরে ডিজাইন আছে, সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য।
আচ্ছা শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য ভাই।
হ্যাঁ, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা আসবে, আসে বিভিন্ন ছোট বড় জিরো সব রকম কোয়ালিটি আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স ছোট বড় থেকে শুরু করে গেলাম সব ধরনের আইটেম আছে না ভাই?
এই দেখেন, এই যে দেখেন Party frock,
আচ্ছা Party frock, ওরে কালেকশন দেখেন একবার চমক না ভাই এগুলো
হ্যাঁ একদম 2024-এর ঈদ উল ফিতর একদম লেটেস্ট আপডেট।
আপডেট।
জি
আচ্ছা ভাই আমি আপনার সবই দেখাবো, ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ সব দেখাবো। তার আগে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই, কিভাবে কাস্টমার আসবে।
এটা হচ্ছে 653 নম্বর দোকান, নিউ মায়ের দোয়া গার্মেন্টস, সদরঘাট।
আচ্ছা 653 নম্বর দোকান ভিউয়ার্স দেখেন সদরঘাট একদম দেখেন। এই কি হোটেল ভাই এটা ভাই?
এটা হচ্ছে পান্নু টি স্টোর।
আচ্ছা ওকে, হোটেলের পিছনে নাকি ভাই?
হ্যাঁ, হোটেলের পিছনে আমার দোকান।
আপনারা মানে এক নম্বর
এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে আমাদেরকে ফোন দিলেই হবে।
ফোন দিলেই হবে। হ্যাঁ তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছে এখন ভাই?
জি জি, জিরো মাল দিয়ে শুরু করি, 6 মাস 1 বছর ছেলেদের শার্ট দেখেন, ওয়াশ করা কাপড় আছে, 1 2 3 4, এগুলো
ওকে শুরু করেন। আচ্ছা ছেলেদের শার্ট,
প্রতিটা ডিজাইনের 100-র উপরে, এগুলো হচ্ছে শার্ট, 100-র উপরে ডিজাইন আছে।
ও হুম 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 আচ্ছা, ওরে ভাই,
জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাকে কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। 110, 20, 30, 40, 50 এরকম দামের। এগুলো সবগুলোর সাথে প্যান হবে। ছেলেদের কিছু ডিজাইন দেখালাম, এখন কিছু মেয়ের ডিজাইন দেখেন।
মাশাআল্লাহ। হুম ওকে।
1 2 3 4, এর সাথে প্যান হবে।
হুম
সুতি আছে, অ্যালেক্স আছে, বিভিন্ন রকম কাপড় আছে।
হুম হুম কত করে ভাই এগুলো ভাই?
110 টাকা, 20 টাকা, 30 টাকা, 50, বিভিন্ন দামের।
আচ্ছা, 110 টাকা 20 টাকা। হ্যাঁ
হ্যাঁ, কাস্টমারের সুবিধার স্বার্থে আমি দামের আইডিয়াটা দিয়ে দিলাম, তবে পুরোপুরি দামটা এখন বলছি না, কারণ দাম বলে তো আপনার কাস্টমারটাও দামটা জেনে ফেলবে।
হ্যাঁ আচ্ছা, জি জি, আচ্ছা, তো বড় সাইজ দেখাবেন।
বিষয়টা হচ্ছে এখানে। এবার ইচ্ছাতে কিছু বড় সাইজ দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা, দেখেন ভিউয়ার্স, স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু সব দেখানো। ওরে ভাই দেখেন, পাত্তি কাপড়ের মধ্যে জর্জেট।
জি, পাতি কাপড়ের মধ্যে জর্জেট 16, 18, 20।
হ্যাঁ ওরে ভাই, Party frock, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, এগুলো আছে পার্টি ফ্রক। জি, আমাদের হিউজ কালেকশন। আমাদের এখানে শুধু দোকান না, আমাদের গোডাউনেও হিউজ পরিমাণ স্টক আছে।
হুম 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 সব পাইকারি তাই না ভাই?
দেখেন, জি, শুধুমাত্র পাইকারি।
যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি, শুধুমাত্র যারা পাইকারি নেবে না, খুচরার জন্য দয়া করে নক করবেন না, কারণ আমাদের হচ্ছে প্রতিটা বান্ডিলে 6 পিস করে নিতে হবে আপনার।
কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না। ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন 16 18 20।
যে ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনের 6 পিস। দেখেন 16, 18, 20।
হ্যাঁ হুম হুম
এগুলো পার্টি ফ্রক দেখালাম, এবার কিছু সুতির মধ্যে দেখাচ্ছি। দেখেন, আইডিয়া দেওয়ার জন্য আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আরো হ্যাঁ জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হুম আচ্ছা, জাস্ট স্যাম্পল ভাই। এগুলো কালার হবে কয়টা ভাই?
6টা করে কালার হবে, 3টা করে কালার হবে।
আচ্ছা, 3 পিস 6 পিসে বান্ডিল হ্যাঁ ভাই?
জি, 6 পিসের বান্ডেল, যেই নেন আপনার 6 পিসের করে ডিজাইন নিতে হবে,
আচ্ছা ওকে ভাই, একটু এরকম ধরে দেখাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, হ্যাঁ, এত স্ক্রিনশট দিতে পারে কাস্টমার। ওকে, ওকে, তারপরে দেখেন প্রত্যেকটা এরকম ধরে রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, তাই না ভাই?
কালার আছে। জি, এগুলো সুতি গেল। তারপরে যে কিছু অ্যালেক্স দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো 6 পিসের বান্ডিল ভাই।
জি, 6 পিসের করে বান্ডেল। শুধুমাত্র যারা পাইকারি তারা নক করবেন, আর যদি কারো আসতে সমস্যা হয় তাহলে আমাদেরকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ছবি তুলিয়ে কনফার্ম করে আমরা যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
মাশাআল্লাহ দেখেন। হুম হুম হ্যাঁ, ধরে রাখবেন এখন। ওকে, 64 জেলায় ভাই
জি, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবো।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা ফোন দেবে না ভাই?
জি জি, শুধুমাত্র পাইকারি।
ওকে, তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আপনারা দেখেন যারা আছেন বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে কিন্তু ভাইরা প্রোডাক্ট দিয়ে থাকে, ঠিক আছে? ঈদের সময় যারা আসতে পারবেন না, রমজান যেহেতু সামনে।
জি জি, সামনে রমজান, গরমে অনেকে দেখা রোজা রেখে ঢাকা জার্নি করে আসাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার।
ও হুম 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 হুম
তো আপনারা আমাদেরকে চাইলে নক দিবেন। আমরা এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে, আর অনেক আপডেট ডিজাইন, একদম 2024-এর লেটেস্ট লেটেস্ট।
মাশাআল্লাহ, আপডেট ডিজাইন আছে। 24-এর লেটেস্ট। হুম
এগুলো 16, 18, 20-এর কিছু মডেল দেখালাম, এছাড়া আর অনেক ডিজাইন আছে, আপনারা আমাকে নক করলে পার্সোনালি আমরা আরো ডিজাইন দেখিয়ে দেবো।
হুম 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 আর দেখাতে পারবেন ভাই?
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, আরো আছে ভাই
হ্যাঁ, একবার একটু কিছু 22, 26 দেখাই আপনাদেরকে। দেখেন,
22 26, মানে এগুলো সাইজ স্টেপ বাই স্টেপ সব আছে ভাই?
স্টেপ বাই স্টেপ সাইজ আছে। এগুলো হচ্ছে পার্টির মধ্যে, পার্টি ফ্রক
এগুলো তো রানিং প্রোডাক্ট ভাই, ঈদের ভাই, ঈদের সময় চলে খুব ভাই। একটু ধরে রাখেন ভাই।
একদম, হ্যাঁ, এখন ঈদের জন্য।
ও
হচ্ছে পাতি কাপড়, সামনে পিছনে প্রত্যেকটা মালের সেম।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ফোন দেবেন একদম কম দামে, কিন্তু হকার্স মার্কেটে কিন্তু সব মালের দাম কম কিন্তু, ঠিক আছে?
জি জি জি, পাইকারি মার্কেট, এখানে কোনো খুচরা হবে না।
মূলত এটা হলাম পাইকারি মার্কেট নাকি ভাই? এই মার্কেটে কত দোকান আছে ভাই খুচরা ভাই?
প্রায় 800 প্লাস দোকান আছে।
পাইকারি দেন 800 প্লাস দোকান আছে মার্কেটে।
হ্যাঁ, 800 প্লাস।
আপনি 800 দোকান যাচাই করে কি মাল দিতে পারবেন ভাই? ভাই?
অবশ্যই এদের নিতে পারবে, মার্কেট চ্যালেঞ্জ, সেরা প্রাইসে দিব আপনাকে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ ভাই প্রাইস।
22, 24, 26, 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইসের আছে।
ওকে, হ্যাঁ
ফোন দিয়ে জাস্ট বাজেটটা বলবেন, আমি এমন প্রাইসে নিতে চাই ভাইয়া, দিয়ে দিব।
দিয়ে দেবেন হ্যাঁ ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ওকে। ওরে ভাই কালেকশন কি,
ক্রেপ কাপড়, সম্পূর্ণ জর্জেট, জর্জেট হবে, সুতি হবে, পাতি কাপড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হুম
তারপরে এই যে একদম সুতি, পিওর সুতি।
হুম সুতির, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, একদম পিওর সুতি, সিকোয়েন্স দেওয়া, নিচে কাজ দেওয়া আছে। দেখেন ভিডিও বড় হয়ে যায়, অত ডিজাইন তো দেখানো যায় না ভাই, কিন্তু জাস্ট দেখা যায়।
না না, একটা ভিডিওতে জাস্ট স্যাম্পল। হ্যাঁ ভাই,
হ্যাঁ, স্যাম্পলের জন্য আমি আপনাকে ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন এগুলো অ্যালেক্স কাপড়,
এলেক্স কাপড়, হ্যাঁ ওকে।
1000টা ডিজাইন দাদা একটা ভিডিও তো দেখানো সম্ভব না, কিছু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি।
না না না, ও
আপনি আমাকে বাজেট বলবেন যে আমি এই বাজেটের মধ্যে চাই, দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ
300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আছে।
ওয়াও, দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আবার লিলেন, সামনেও ডিজাইন পিছেও ডিজাইন দেওয়া।
শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই? এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখেন নিচে কি গর্জিয়াস কাজ দেওয়া, দেখেন এগুলো কোটি দেওয়া।
ওকে,
2024-এর একদম লেটেস্ট আপডেট, একদম লেটেস্ট।
24-এর আপডেট। ওকে।
দেখেন,
ওরে ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই এগুলো?
হ্যাঁ একদম একটু ভালো কোয়ালিটি, যারা একটু ভালো কোয়ালিটির মাল নিয়ে আপনার এলাকার মধ্যে বিক্রি, দুর্বল মাল নিলে আপনার বদনাম হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন, হুম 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 ধরে রাখেন ভাই, এই যে দেখেন, ও সেরকম দেখছেন, এগুলো সাইজ হবে না ভাই এগুলো?
কারণ হচ্ছে কি ভাই, আপনি দেখেন 22, 24, 26 সাইজ আছে।
প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই হাতের নাগালে, 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত।
এইগুলো হ্যাঁ ভাই, ওকে
জি জি, আপনি আমাদেরকে জাস্ট ফোন দিয়ে বলবেন আমি এমন বাজেটের মধ্যে নিতে চাই, আমি আপনার ওই বাজেটের ছবি মাল দিয়ে দিব।
ওকে আচ্ছা।
হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন।
ভাই যেগুলো চাই সেগুলো পাবেন হ্যাঁ ভাই?
হ্যাঁ, যে কোনো সাইজ বলবেন যে এই সাইজের মধ্যে আমি কিছু ডিজাইন নিতে চাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন সবে আছেন সবাই নাকি ভাই?
হ্যাঁ, অ্যালেক্স কাপড় এগুলা।
এলেক্স কাপড়ের ভিতরে।
জি,
এই যে দেখেন নাম্বার দেখেন, ওরে কালেকশন দেখেন।
28, 30, 32।
ওয়াও কি চমৎকার দেখেন,
এগুলো আমি আপনাকে কিছু ডিজাইন দেখাচ্ছি জাস্ট আপনার আইডিয়ার জন্য যে হ্যাঁ এরকম পাওয়া যায়। হাতাওয়ালা আছে, মেগি আছে, অনেক রকম আছে।
ওরে ভাই দেখেন সেরকম ভাই কালেকশন সব।
2024 গরমের মধ্যে যদি আপনার আসতে সমস্যা হয় আমাদেরকে বলবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
আপনি শুধু থাইকে পছন্দ করে স্যাম্পল ফেলাবেন নাকি ভাই?
জি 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 জি, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, বাস দিয়ে দিব।
স্ক্রিনশট পাঠাবেন। এই দেখেন যে ভাই আমার এই মালের এই কয় পিস লাগবে। হ্যাঁ ভাই, হুম হুম
হ্যাঁ, যে এইটা আমার একটা বান্ডিল লাগবে, এটা একটা বান্ডিল লাগবে, যেরকম বান্ডিল বলবেন আমরা একটা বান্ডিল দিয়ে দিব।
হুম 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 ওকে।
এগুলো হচ্ছে ওয়াশের মধ্যে দেখেন সম্পূর্ণ চায়না লেস, সব লেস, চায়না লেস। ভিডিওতে অনেক সময় ক্লিয়ার আসে না, তারপর একটু খেয়াল করে দেখবেন। আর আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে এটা আমাদেরকে বলবেন, আমরা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দিবেন, আমরা আপনাকে ছবি তুলে পাঠিয়ে দিব।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখার মতো এগুলো।
সম্পূর্ণ অ্যালেক্স কাপড়।
কোয়ালিটি ফুল দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য ভাই।
জি দেখেন, এরকম জামা বিক্রি করলে আপনার সুনাম হবে, আপনাকে এসে মানুষ খুঁজবে।
আচ্ছা, ওরে ড্রেস দেখেন, কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
দেখেন 3টা কালার হবে, কোনোটা 6টা কালার হবে। 28, 30, 32। যে নেক্সট আপনাদেরকে লিলেনের মধ্যে দেখাবো, এগুলো একটু কম প্রাইজের।
আচ্ছা, কম প্রাইজের।
হ্যাঁ,
ওরে ভাই দেখেন, হুম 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 800 টাকা পর্যন্ত আছে।
যারা একটু 320, 350, 380 এরকম দাম থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত আছে। দেখেন আপনি, হ্যাঁ জাস্ট আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি।
ও মাশাআল্লাহ দেখেন।
দেখেন এগুলোর ঘের, এগুলো একটু দামের মধ্যে হবে। এগুলো কাজ দেখেন কি গর্জিয়াস কাজ, একটু দেখেন, একটু কাছ থেকে দেখেন আপনাদের ভিউয়ার্সকে দেখেন, খুবই হাই কোয়ালিটির।
হুম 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 ওকে।
দেখেন হাতা দেওয়া হবে, ইউনিটিকা কাপড়।
হুম মাশাআল্লাহ দেখেন কি চমক রে ভাই, শোরুম কোয়ালিটি তাই না ভাই এগুলো ভাই সব?
দেখছেন ডিজাইন দেখছেন? হ্যাঁ, এগুলো খুব শোরুম কোয়ালিটির মাল, খুবই কোয়ালিটিফুল মাল।
হুম
6টা করে বান্ডিল থাকবে।
সিকোয়েন্সে কাজ করে তাই না ভাই এগুলো?
জি, এটা সিকোয়েন্স কাজ করে। এই যে আপনি দেখান একটু, 6 পিস করে থাকবে, 3, 4, 5, 6 এরকম 6টা করে থাকবে।
হুম সোজা। হুম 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 হুম
যে ডিজাইনটা বলবেন ওই ডিজাইনে 6 পিস দিয়ে দিব, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা সোজা দেখান এদিকে, হ্যাঁ সোজা দেখান। ওরে ভাই, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম এই একটা কালেকশন দেখেন, সব হিট কালেকশন তাই না ভাই? ওরে কালেকশন দেখেন।
একদম লেটেস্ট। দেখেন আপনি মালগুলো দেখেন, কাজ দেখেন, অল বডি কাজ দেখেন, কোটি স্টাইল করা দেখেন।
হুম হুম মাশাআল্লাহ। প্রাইস তো হাতে না গেল নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই এগুলো হাতের নাগালে আছে প্রাইস। আমাদেরকে বাজেট বলবেন, এমন বাজেটের আমরা এমন বাজেটে দিয়ে দিব।
আচ্ছা,
আর এগুলো একদম লেটেস্ট। এই যে কিছু 42, 44, 46 দেখাবো।
42, 40, 46।
জি জি,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, পিছনে বলে দেন।
সামনেও কোটি দেওয়া, পিছেও কোটি দেওয়া, বুঝছেন?
হ্যাঁ হুম মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ওরে ঘের দেখেন এগুলো।
এগুলোর ঘের অনেক ভালো, দেখেন
হুম ঘের দেখছেন, আর মালের কোয়ালিটি কি ভাই এগুলো? হুম হুম ওকে।
কোটি দেওয়া আছে,
হুম তারপরে এই একটা মাল দেখেন ভাই, একদম ঈদের হিট তাই না ভাই? ঈদ কালেকশন দেখেন, ঈদ ধামাকা, ঈদ ঈদ ভাব এগুলো দেখলেই।
একদম ঈদ সেরকম মাল। দেখেন আপনার যে কোনো লোক পছন্দ করতে বাধ্য। হাতা দেওয়া আছে এবং সামনে গরম তো সুতি এগুলো খুব ভালো চলে।
আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন, ও সেই চমক দেখেন ভিউয়ার্স দেখেন, দর্শক দেখেন, দেখছেন আপনারা দেখেন ভালোভাবে দেখেন।
আপনার ভিউয়ার্সদের জন্য দেখাচ্ছি, দেখেন ডিজাইনগুলো দেখেন,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন একদম দেখার মতো কিন্তু।
এখান দিয়ে দেখেন নিচের ডিজাইনগুলো দেখেন, তার কাজ খুবই গর্জিয়াস কাজ,
হুম একদম সেরকম জোস। তারপরে ওরে হিট রে দেখেন, একদম চমকে চমকে এগুলো দেখছেন, একদম দেখার মতো এগুলো মাশাআল্লাহ।
দেখছেন কাজ কি?
কালার হবে 6টা এগুলো নাকি ভাই?
হ্যাঁ, 6টা করে কালার হবে, 4টা কালার হবে, বিভিন্ন মালের বিভিন্ন রকম কালার সেটিং থাকে।
এগুলো 6টা কালার হ্যাঁ ভাই? হুম আচ্ছা।
আপনারা ফোন দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
হ্যাঁ ওরে ঘের রে ভাই এগুলো।
কাজ দেখছেন,
হুম মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ ঘের এগুলো দেখছেন, একদম একটাই দোকান।
600 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত, 600 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত।
হ্যাঁ 900 টাকা পর্যন্ত।
হ্যাঁ, সব রকম প্রাইসের আছে।
হুম
বাজেট বলবেন, আমরা ওরকম দেখিয়ে দিব।
আচ্ছা ওকে। এই একটা মাল দেখেন ভাই,
কোটি দেওয়া, দেখেন এটা একদম 2024-এর লেটেস্ট।
আনকমন হিট, তাই না ভাই? 24-এর লেটেস্ট।
হ্যাঁ, এই মাল বিক্রি করলে আপনার কাস্টমার এসে খুঁজবে, অবশ্যই খুঁজবে।
ওকে, খুঁজবে। হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো রং যাবে নাকি ভাই? এগুলো
না না না, এগুলো রং 100% গ্যারান্টি, এগুলো রঙের কোনো টেনশন করতে হবে না আপনার, শুধু কাজ দেখেন।
100% গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
সুতি, কেন সামনে গরম তো, সুতি খুব ভালো চলবে।
ওকে। হ্যাঁ ভাই,
ওই দেখেন ভাইয়া, ঈদের 2024 একদম আপডেট লেটেস্ট মার্কেট চ্যালেঞ্জ, দেখছেন মাল কাজ সম্পূর্ণ সব পার্টি মালের আপডেট কালেকশন সব দেখেন।
হ্যাঁ আপডেট কালেকশন। হ্যাঁ ভাই, ওরে মাল দেখেন সব সব ঈদ উপলক্ষে নাকি ভাই? আচ্ছা কয়টা নিয়ে আসুন তো ভাই, নিয়ে আসুন তো। এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন মাল দেখেন, আপনি না দেখলে বুঝবেন না, আপনার ভিউয়ার্স যদি একবার আইসা দেখে নেক না নেক কোনো সমস্যা নেই, জাস্ট একবার আসবেন।
হ্যাঁ আচ্ছা, একটু উঁচু করে ধরবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ একবার আসবেন, দেখছেন, একবার শুধু আসবেন, মাল কালেকশন দেখছেন।
ওইখানে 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 ধরেন। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, হ্যাঁ সব চমক চমক নাকি ভাই?
আপনি বাস্তবে যদি একটু আইসা দেখেন তাহলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে আল্লাহ দেখেন কি চমৎকার ড্রেস দেখেন, মাশাআল্লাহ দেখছেন, ড্রেস দেখেন।
পার্টি ড্রেস দেখো না, দেখো না, এই যে দেখেন, দেখছেন?
ওকে, এইগুলো দেখেন, এই যে দেখেন কি চমকে চমক ভাই, ওরে কালেকশন দেখেন, ঈদের হিট তাই না ভাই এগুলো?
আপনার ভিউয়ার্সরা শুধু একবার আসুক দেখুক, পছন্দ না হলে নিতে হবে না, এবং মার্কেট গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা, মার্কেট গ্যারান্টি।
এই যেগুলো আছে পাতির উপরে
আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে না ভাই?
দেখছেন, হ্যাঁ সামনে পিছনে সব এক কাপড় দেওয়া, এগুলো কিন্তু সিঙ্গেল পার্ট মাল না, সব ডাবল পার্ট মাল।
আচ্ছা, তারপরে ভাই দেখেন ভিউয়ার, সব ঈদের আপডেট হিট।
আপডেট একদম লেটেস্ট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ 2024-এর একদম ঈদের কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো এদিকে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, 64 জেলায়।
বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো, সার্ভিস আপনার সুবিধা মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন সব ভাইরাল ভাই, ওরে পার্টি ড্রেস দেখেন, চমৎকার চমৎকার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখছেন, এবং সামনে পিছনে সব
ওকে, তারপরে ভাই এগুলো সব কি ঈদ চমক নাকি ভাই এগুলো?
একদম ঈদের জন্য 2024 মাল দেখছেন।
ওরে ভাই দেখছেন কি চমৎকার দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, পিছনে ওইগুলো কি ভাই? এগুলো ভাই সব নাইরা।
এগুলো হচ্ছে সব নায়রা, জর্জেট নায়রা, এখান থেকে সুতি নায়রা, বিভিন্ন সাইজের আছে, 16 20 22 26।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনাকে সাইজ বলবেন, আমি আপনাকে আপনার চাহিদা অনুযায়ী সব দেখাই দিব।
আচ্ছা ওকে,
তারপরে এই যে এখন কিছু আপনার বাচ্চা নায়রা দেখেন, বাচ্চা নায়রা দেখছেন, বাচ্চা নায়রা দেখছেন কত সুন্দর।
বাসা নাইরা। হ্যাঁ ভাই, ওকে, আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের নাইরা।
এদিক দিয়ে আসেন, বাচ্চা নায়রা দেখছেন, পায়জামা ওড়না দিয়ে বাচ্চাদের
হুম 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 ওকে, ওয়াও, চমকে চমক।
দেখেন মাল, এগুলো খুব সামনে পিছনে সব, যেই কোনো বাচ্চাদের পড়লে ফিটে থাকবো, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই?
কারণ হচ্ছে ভাই ঈদ তো ভাই বছরে একটা ঈদ আসে, সবাই ভালো জামা কাপড় কিনতে চাবে,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তার মতো ফোন দেবেন নাকি ভাই?
দেখছেন। হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পাইকারি না, খুচরার জন্য দয়া করে নক করবে না, কারণ আমাদের শুধু পাইকারি।
কেউ কোনো খুচরা বিক্রির জন্য ফোন দেবেন না, ঠিক আছে? ওকে,
এই দেখছেন মানে কালারটা একটু দেখা দেন নাহিদ ভাই, একটু কালারটা দেখা দেন, এগুলো না দেখলে বুঝবে না।
ওয়াও, ওকে, কালার। হ্যাঁ
হ্যাঁ আমাদের শোরুমে আসুক, আইসা তারা শুধু একটু কালারটা দেখুক। যারা লেহেঙ্গা নিতে চান আপুরা,
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, লেহেঙ্গা। হ্যাঁ ভাই, ওকে,
লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গা ফ্রি সাইজ আর যদি গরমের মধ্যে যদি কিছু সুতি নিতে চান, সুতি, এই যে এগুলো সুতির মধ্যে, সুতির মধ্যে, সুতি,
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন এই কালেকশন দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ। ওকে, সুতির এগুলো সব, হ্যাঁ ভাই, এরকম হাজারো কালেকশন সুতি নাকি ভাই?
হ্যাঁ সুতির মধ্যে, সুতি ড্রেস, পার্টি ড্রেস হাজারের উপরে ডিজাইন আছে। এই যে পার্টি নিলে হাজারের উপরে, কিন্তু আমি ভিডিওতে তো ভাই এত মাল দেখানো যায় না।
হাতার উপরে, ওরে ভাই, ওর পেটে আছে, পেটে দেখা দেন তো ভাই, পেটে নেছেন। আচ্ছা এক পেটি, হ্যাঁ ভাই, এক পেটি, হ্যাঁ ভাই, মার্কেট গ্যারান্টি ভাই, একদম অ্যাকুরেট মাল।
এই যে মাল দেখছেন, এই যে দেখছেন মাল, মার্কেট গ্যারান্টি, হ্যাঁ মার্কেট গ্যারান্টি মাল দেখছেন, 2024-এর লেটেস্ট মার্কেট গ্যারান্টি মাল দেখছেন।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন আপনার ভাই।
653 নম্বর হকার্স মার্কেট, সদরঘাট, পান্নু টি স্টোরের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।